আসসালামু আলাইকুম, konnichiwa. Welcome to MHR Nihongo Pathway. আজ আমরা শিখব hiragana বর্ণমালার প্রথম পাঁচটি অক্ষর আ, ই, উ, এ, ও। Hiragana হলো জাপানিজ ভাষার মূল বর্ণমালা। মোট 46টি অক্ষর থাকে। আজ আমরা শিখব প্রথম পাঁচটা। প্রতিটি অক্ষর কিভাবে উচ্চারণ করতে হয় সেটাও দেখব। প্রথম অক্ষরটি হলো আ। উচ্চারণ আ। বাংলায় যেমন বাংলা বর্ণ সরায় আ, সেই আ। দ্বিতীয়টি হলো ই। উচ্চারণ ই। তৃতীয়টি হলো উ। উচ্চারণ উ। চতুর্থটি হলো এ। উচ্চারণ এ। পঞ্চমটি হলো ও। উচ্চারণ ও। তাহলে এবার একসাথে উচ্চারণ করি, আ, ই, উ, এ, ও। আবার আ, ই, উ, এ, ও। আজকের জন্য এটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আমরা শিখব hiragana র পরের পাঁচটি অক্ষর, যা মাতানে, অর্থাৎ আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।